نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله. صدق الله العظيم. بلغنا رسوله النبي الأمين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
العالمين. بعده في شان حبيبه الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
আপনারা যেভাবে দরুদ শরীফ পড়ছেন তা মনে হচ্ছে এক্ষুনি ধান কেটে জমি থেকে উঠে এলেন। হাবসানার শেষ নাই, ক্লান্তিরও শেষ নাই, পরিশ্রমেরও অভাব নাই। গাল দিতে গেলে রাগ উঠিয়ে গাল দেন, কাউকে বকতে গেলে মেজাজ নিয়ে বকেন। তো দরুদ শরীফ পড়ছেন তো এত লেজি হয়ে কেন? এখানে একটু জজবা নিয়ে উঁচু আওয়াজে জোরে সোরে দরুদ শরীফ পড়ুন।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ।
সকলেই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কেউ করবেন আপনার জিনিসে কেউ হাত দেয় না, বকলে আমি বকে দেবো যে আপনি নিশ্চিন্তে খেয়ে বেড়ান আর ঘুরে বেড়ান, এই ফাঁকে বাড়ি ওদিকে কথা বলে না। শ্রদ্ধেয় সম্মানিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন সমাবেত ইসলাম দরদি ভ্রাতৃবর্গ, দূর থেকে শ্রবণকারী ধর্মপ্রাণ মুসলমান ছোট ছোট ছেলে এবং মেয়েরা, যাবতীয় প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান স্রষ্টা আল্লাহ তাআলার জন্য, যিনি সর্বক্ষণের জন্য সর্বমানব জাতির নিকটে উপস্থিত বা বিরাজমান, যিনার গুণবাচক নাম হচ্ছে রহিম এবং রহমান, যে আল্লাহর অবতীর্ণ করা শেষ গ্রন্থের নাম পবিত্র কোরআন।
কি কুটুক কুটুক করছো জি তুমি ছোট ছেলের মতো? বিয়া শাদী হয়নি?
সে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, কৃতজ্ঞতা পালন করার জন্য আরবি ভাষাতে নিজের ইচ্ছাতে নির্দ্বিধাতে নেকি পাওয়ার আশাতে উঁচু আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর শতাধিক দরুদ ও সালাম বর্ষিত অর্পিত হোক রসুল আকরাম নবী আজম নূরে মুজাসসাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে যে ছেলেটির গজল পোল শুনলেন, ডাকনাম রুবেল, ভালো নাম জুবাইর হোসেন। এই গ্রামে ওর দিদির বিয়ে। আর তার পূর্বে যে বক্তার বক্তব্য শুনলেন, কামারতোর বাড়ি, এখনো পাকেনি ওর দাড়ি, বিহারের রাজ্যে সরকারি চাকরিজীবী হিসাবে কর্মরত। প্রায় 1.5 ঘন্টা বা তারও বেশি কিছু আলোচনা করলো, তার মধ্যে একদম টানা সুরে, ভাওয়াইয়া সুরে, কাঁদা সুরে প্রায় 7 থেকে 8টা গজল শুনলেন। আর আমাদের বাবু জুবের সাহেবের কাছ থেকে একটি মনের যে আবেগ, মনের যে খাহিশ, সেটাকে পূর্ণ করার নয়, বরং ব্যক্ত করার জন্য যে বাক্যগুলা প্রয়োগ করতে হয়, সেই বাসনা, কামনা, সদিচ্ছা, তামান্না, আরজু, এগুলা সে তার কালামের দ্বারাই ব্যক্ত করলো। ওদের গজল শুনতে খুব ভালো লাগছিল, তার কারণ ওদের গজল আপনার আওয়াজ বা গলা হচ্ছে একদম জালি আওয়াজ, জালি গলা। আর আমার গলা যদি বলেন তো জালিও লয়, বুড়াও লয়, আধ বুড়া।
খুব জালি বলা যাবে না। এই আধবুড়া গলাতে একটা মানকাবাত পড়বো, সকলেই উঁচু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী যেমন সমস্ত নবী ও রসুলদের মধ্যে রসুল আজম, ঠিক তেমন হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সমস্ত ওলি আউলিয়াদের মধ্যে গৌসে আজম। তো তিনাকে সালাম প্রদান করব, আমাদের এই দেওয়া সালাম যেন তার দরবারে পৌঁছে যায়। মাইক বাজে না? অপজ্ঞা শোনেন, তুমি একটু ঘুরে এসো বাবু, কোনটা কোনটা চলে না ওটা দেখে এসো, লোকজন এখানে শিকায়ত না করে। এখানে বসে থাকতে হবে না, তুমি সার্ভে করো। আপনি চাচা এদিকে আসেন, আপনি কমিটির মধ্যে একজন তো, টুপি মাথায় দেন। হ্যাঁ, মাথায় টুপিটা দেন, স্টেজে বসেন। মুরব্বী লোক, বেশি হাঁটালড়া করতে হবে না। এখন মুরব্বী মানুষ চলতে ফিরতে টুক করে পড়ছে যে কার মাজার মালাই পড়ে গেছে, কাকে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, সেহেতু বেশি দৌড়াঝাপা করার দরকার নাই। আরো একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
ওলে দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী।
এই শেষ কলিটা আমাকে একাই বলায়েন না, যদিও আমি বলে টাকা পাবো কিন্তু আপনারা নেকি পাবেন, শুধু সবাই মিলে বলেন।
ওলে দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী। জজবা নিয়ে জোরে জোরে পড়ুন। ওলে দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি, আব্দুল কাদের। কৃপা করে রাখ মোদের লাজ, কৃপা করে রাখ মোদের লাজ, ওগো কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী। মুসিবতে পড়ে মোরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তে উদ্ধার করো ওগো মোদের বড় পীর, ওগো মোদের বড় পীর, পাঞ্জাতনের দোহাই তোমায়, পাঞ্জাতনের দোহাই তোমায়, করো গো মুশকিল আসানি। আব্দুল কাদের জিলানী ওলে দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি।
ও বাবা, ভিতর ভিতর নীরব, সাইলেন্স সাইলেন্স হয়েন না, মুখ খোলেন, বলার চেষ্টা করেন, উঁচু আওয়াজে বলেন
আব্দুল কাদের জিলানী। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দোলাল, হাসান হোসেনের জিগর পারা, হাসান হোসেনের জিগর পারা, নাই তুলনা বিশ্বে তোমার, নাই তুলনা বিশ্বে তোমার, পিরান পীর লাসানি। আব্দুল কাদের জিলানী ওলে দিগের রাজা মহারাজ, লও মোদের সালাম খানি। আব্দুল কাদের জিলানী।
আপনাদের এই গ্রামের একটা প্রচলন আছে কিনা আমি জানি না, যখন কোন মেয়ের প্রথম সন্তান হয় তখন তার শ্বশুর বাড়িতে হয় না, বাপমার বাড়িতে হয়। বাপ মায়ের বাড়ি বেশিরভাগ। বিপদে পড়লে শ্বশুর বাড়িতেই হয়, আর যদি প্রেম করে বিয়ে করে তো বাপ মা গছে না, তার লেগে ওখানে হয়।
প্রথম সন্তান বাবা মায়ের বাড়িতে হয়, কিন্তু আমাদের নবী আকা মুস্তাফা আহমদ মুজতবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মটা নানা নানির বাড়িতে হয়নি, বরং তিনার দাদু দাদির বাড়ি মক্কাতুল মুকাররমায় হলো।